নমস্কার বন্ধুরা, আজকের কথা চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন জীবনে ভালো সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পাঁচটি সংকেত যে দিয়ে থাকেন সেই সংকেতগুলি আসলে কি কি, আজকের এই ভিডিওতে সেটাই সম্পূর্ণভাবে আলোচনা করব। তাই আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আমি আশা করছি আপনারা সবাই একটা করে লাইক করবেন ভিডিওটিতে, এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানান এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যাক। জীবনে সুখ এবং দুঃখ দুটোই আসে, কিন্তু দুঃখের কালো ছায়া সরিয়ে রেখে আমরা সকলেই চাই আমাদের জীবন সুখময় হয়ে উঠুক। দুঃখের জীবন সহজেই কেটে গিয়ে জীবন হয়ে উঠুক আনন্দময়। কিন্তু কিছু কিছু এমন ইঙ্গিত আমাদের জীবনে দেখা যায় যার ফলে আমরা আগে থেকে বুঝতে পারবো আমাদের জীবনে খারাপ সময় আসতে চলেছে নাকি ভালো সময়। এই ইঙ্গিতের দ্বারা আমরা আগে থেকেই অদূরের ভবিষ্যতের জন্য সাবধান থাকতে পারি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আপনার বাড়িতে যদি বিনা কারণে অদ্ভুত নিরাপত্তা থাকে এবং আপনি কোনো প্রাণীকে যদি খাওয়াতে যান, যদি তারা কিছুই না খায় তাহলে বুঝবেন আপনার খারাপ সময় চলছে। এছাড়াও বহু চেষ্টার পর আপনার কাছে কোনো টাকা পয়সা থাকবে না, ঘরে জৌলুস কমে যাবে। এমন কিছু প্রাণী রয়েছে যাদের ব্যবহার আপনাকে আগে থেকে জানান দেবে আপনার ভালো সময় আসতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক সেই সমস্ত পশু পাখির কথা যারা আপনাকে আপনার আগামী সময়ের কথা জানান দেবে। প্রথমে বলা হয়েছে চড়ুই পাখির কথা। আপনার ভালো সময় যখন আসতে শুরু করবে তখন লক্ষ্য করবেন আপনার বারান্দায় চড়ুই পাখির দল এসে বসবে। যখনই চড়ুই পাখি এসে বসবে তখনই তাদের উদ্দেশ্যে কিছু খাবার ছড়িয়ে দিন। যদি তারা সেই খাবার খায় তাহলে বুঝবেন ভালো সময় এসে গেছে আপনার কাছে। তারপরে বলা হয়েছে গরুর কথা। আপনার ঘরের সামনে যদি আচমকা কোনো গরু এসে থেমে যায় তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে শুরু করেছে। তখনই ঘরে চা থাকবে তাই গরুকে খেতে দিন। যদি সেই গরুটা সেই খাবারটি খেয়ে নেয় এবং খেয়ে পরে চলে যায় তাহলে বুঝতে পারবেন আপনার খারাপ সময় সে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছে। তারপর বলা হয়েছে সাদা পায়রার কথা।
যদি আপনার বাড়ির সামনে সাদা পায়রা এসে বসে থাকে তাহলে মনে রাখবেন আপনার ভালো সময় আসতে চলেছে। আর যদি এই পায়রা আপনার বাড়িতে বাসা বাঁধে তাহলে বুঝতে পারবেন আপনার ভালো সময় দীর্ঘস্থায়ী হবে। তারপরে বলা হয়েছে প্রজাপতির কথা। ভালো সময় যখন আসে তখন বাড়িতে বিভিন্ন রকমের প্রজাপতি উড়তে দেখা যায়। ভুল করেও এই প্রজাপতিকে উড়িয়ে দেবেন না, তাহলেই হবে ঘোর অমঙ্গল। তো বন্ধুরা, এই সংকেতগুলি যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে। আজকের ভিডিওতে আলোচনা করা যতগুলি সংকেত আছে তার মধ্যে যে কোনো একটি সংকেত যদি আপনি পেয়ে থাকেন তাহলেই বুঝে নেবেন যে আপনার ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।